এই জায়গায় গাড়ি এক্সিডেন্ট করেছে, তাই গাড়ি টেনে তুলতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু চলন্ত বাসটি অ্যাক্সিডেন্ট করেছিল, তবে আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে জানমালের তেমন ক্ষতি হয়নি। তাই গাড়িটি কিন্তু রাস্তার পাশ থেকে উঠানো হবে, এই কারণে এখানে এত মানুষের সমাগম আর এত যানজট। তাই আমরা যখন রাস্তাঘাটে যাতায়াত করব সদা সতর্কতা অবলম্বন করব, যেন জানমালের ক্ষতি না হয় এবং নিরাপদে যাতায়াত করতে পারি। কারণ এই একটি ভুলের কারণে একটি জীবন নষ্ট, একটি পরিবার নষ্ট। তাই আমরা মহান রাব্বুল আলামিনের কাছে সবাই সবার জন্য দোয়া করব, যেন সকলের ইহকাল ও পরকাল শান্তি, সুন্দর ও চিরকল্যাণময় হয়। আল্লাহ হাফিজ।
আরে দেরি কর না বাড়া।